আজ আমি একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় আপনার সামনে উত্থাপন করতে চলেছি। আমার এক বন্ধু আছেন, তিনি মানসিক ডাক্তার। আমি তার কাছে গিয়েছিলাম একদিন কোনো একটি দরকারে। তা সেখানে যাওয়ার পর তার কাছে একটি ইয়াং লেডি, তার ইয়াং হাজব্যান্ড এবং একটি বাচ্চা, বাচ্চাটার এই দশ বারো বছর বয়স হবে, নিয়ে তার কাছে এলো। আমি পাশেই বসেছিলাম, সেই ডাক্তারবাবু মানে আমার বন্ধুর কাছে গেছিল, আমি পাশেই বসেছিলাম। তা আমাকে সে আমি আমি উঠতে যাচ্ছিলাম, তখন আমার বন্ধু বলল, আমাকে ইশারা করে বলল বসতে। তা কী জন্যে তারা এসেছে সেই ব্যাপারে আমি একটুখানি তখন জানতে পারলাম। সেই ভদ্রমহিলা এবং তার হাজব্যান্ড বাচ্চাটিকে নিয়ে এসেছে তাকে কাউন্সেলিং করাতে। কী ব্যাপার না, ছেলেটা সেভেনে না এইটে বললো পড়ে, ছেলেটা পড়াশোনায় খুব ভালো, খুব ভালো পড়াশোনায়, অঙ্কে প্রচুর, ম্যাথমেটিক্সে তুখোড়, অঙ্কে সে তুখোড়, ম্যাথমেটিক্স দারুণ পারে। বাবা বেসরকারি আইটিআই কোম্পানিতে চাকরি করে, মা হাউসওয়াইফ। এবং ছেলেটিকে নিয়ে বাবা মায়ের সবচাইতে বড় কনসার্ন হলো যে ছেলেটি সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, মোবাইল অ্যাডিকশন ক্রমশ দিন দিন বাড়ছে, মোবাইল অ্যাডিকশন দিনের বেশিরভাগ সময় WhatsApp, Facebook, in Instagram, chatting এইসব নিয়েই নাকি সে সময় কাটায়। পড়তে তার কিছুতেই মন বসে না আজকাল, বারবার নিষেধ করা সত্ত্বেও কোনো ফল হচ্ছে না, ফলে তার রেজাল্টও একটু একটু খারাপ হচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। ছেলে দিন দিন আরও অ্যাডামেন্ট হয়ে যাচ্ছে, কিছু বোঝাতে চাইলেও বুঝছে না, হিতে বিপরীত ফল হয়ে যাচ্ছে। তাই আমার বন্ধু ডাক্তারের কাছে নিয়ে এসেছে, এই ব্যাপারটা আমি বুঝলাম। এটা জানার পর তখন তার আমার বন্ধু ডাক্তার বললেন যে আমি ওকে একান্তে কিছু প্রশ্ন করতে চাই, আপনারা প্লিজ একটু বাইরে গিয়ে ওয়েট করুন, আমি ওকে ছেলেটির সঙ্গে একটু কথা বলব। বাবা মা বাইরে চলে গেল। তা ছেলেটি তখন আমার বন্ধু মানে ডাক্তার যে, সে প্রশ্ন করলো ছেলেটিকে। তখন তার বাবা মা কিন্তু কেউ সামনে নেই। ছেলেটি তাকে জানালো বাবা সারাদিন কি করে না চাকরি নিয়ে পড়ে থাকে, বাড়িতে থাকলেও প্রজেক্ট, ফোন কল, ল্যাপটপ স্ক্রিনে সে ডুবে থাকে, সময় দিতে পারেন না। মাও অসম্ভব রকমের ব্যস্ত, ফেসবুকে রিল বানিয়ে ডলার কামাচ্ছে, প্রতিদিনই চারটে পাঁচটা করে রিল বানাচ্ছে, কেবল রিল বানাচ্ছে আর ছাড়ছে, বানাচ্ছে আর ছাড়ছে, কারণ তারও তো প্রচুর ডলার দরকার। সেও সময় দিতে পারছে না আমাকে, আর আমারও তো বাইরে পড়াশোনার বাইরে কিছু একটা করতে হবে, তাই আমি মোবাইল নিয়ে সময় কাটাই। বাবা মা তো নিজেদের পৃথিবীতে দিব্যি আছে, তাই আমারও আমার পৃথিবীতে দিব্যি থাকার উচিত, এটাই তো স্বাভাবিক। এই কথাগুলি ছেলেটি বলেছিল। ছেলেটির কাছ থেকে আমি পাশে বসে আছি বলে আমি জানতে পারলাম, নাহলে তো জানতেও পারতাম না। তারপর মোবাইলে কিছু খারাপ দিকও থাকে, সেগুলো আমাকে অ্যাট্রাক্ট করে, আমাকে ডাকে। আমি এগুলোরই একটু টুকটাক দেখি। পরে বুঝলাম যে ইন্টারেস্টেড সাবজেক্ট খুঁজে পেলে বাবা মায়ের থেকেও কিছু কোয়ালিটি আইটেম পেলেও ছেলেটা বদলে যাবে। তারপর ওর বাবা মার সামনে এলো, ছেলেটি কীভাবে বাঁচানো সে ব্যাপারে কিছু পরামর্শ বন্ধু দিল, দিয়ে চলে গেল। তাকে আমার বন্ধু বাবা মাকে কিছু পরামর্শ দিল, বুঝতেই পারছেন কী ধরনের পরামর্শ দিল, এগুলো চলে গেল। তখন এই যে ঘটনাটি আমি শুনলাম, ঘটনা শোনার পর আমি মনে মনে ভাবছি, ছেলেটি মোবাইল আসক্তি কি ছাড়তে পারবে? আমার কিন্তু খুব সন্দেহ রয়ে গেল। কারণ বাবা সারাদিন মোবাইল, ল্যাপটপ, তার প্রজেক্ট নিয়ে ব্যস্ত, মা সারাক্ষণ রিল বানাচ্ছে তো বানাচ্ছে। তারা যদি বাবা মা যদি পরিবর্তিত হতে না পারে, ছেলেটা কি পরিবর্তিত হবে? আমার তো মনে হয় না। কিন্তু ছেলেটি কিন্তু অত্যন্ত সত্যি কথা বলেছে। কত সুন্দর ছেলেটির কথাবার্তা আমি শুনলাম। তাই আমার একটাই বক্তব্য, কাউকে বদলাতে হলে আগে নিজেকে বদলাতে হবে। আপনি যদি নিজেকে না বদলাতে পারেন, তাহলে আপনি অন্যকে কিছুতেই বদলাতে পারবেন না। সুতরাং আগে নিজেকে বদলান। ভালো থাকবেন।